ডাকলাম, একটু মেহরবানি করে এখানে আসেন, অনেক বাচ্চা অনেক প্রাইজ আছে। মাতল্লি সাহেব একটু আসেন এখানে। তৃতীয় স্থান করেছে তামিম মল্লিক, তামিম মল্লিক তার হাতে প্রাইজ তুলে দিচ্ছে সাহেবের হাতে আমাদের মসজিদে সামিমাম সাহেব, মৌলানা শহীদুল্লাহ সাহেব। চতুর্থ স্থান অধিকার করেছে আহমদুল্লাহ শেখ, আহমদুল্লাহ শেখ, আহমদুল্লাহ শেখ হাতে প্রাইজ তুলে দিচ্ছে এলাকার হাফেজ হাফেজ সাইদ সাহেব। মসজিদের সেক্রেটারি সাহেব আসলাম সাহেব একটু, আব্দুল আজিম ভাই একটু উপরে আসেন, কৌসার ভাই যারা আসেন মসজিদ মাদ্রাসার মেহনতে কুরবানিতে জুড়ে আসি বা এলাকার যে সমস্ত মুসল্লিরা আসেন, আফসার লস্কর সাহেব আরো যারা আছেন একটু এখানে চলে আসেন। পঞ্চম স্থান অধিকার করেছে সামরিন মল্লিক, সামরিন মল্লিকের হাতে প্রাইজ তুলে দিচ্ছে মসজিদের সেক্রেটারি জনাব আসলাম সাহেব। সামরিন মল্লিক। ষষ্ঠ স্থান অধিকার করেছে জাসমিন মল্লিক, জাসমিন মল্লিক, জাসমিন মল্লিক হাতে প্রাইজ তুলে দিচ্ছে আমাদের মাদ্রাসার কর্মী আব্দুর রহমান সাহেব। সপ্তম স্থান অধিকার করেছে ইফাত মানার, ইফাত মানার হাতে প্রাইজ তুলে দিচ্ছেন মাদ্রাসার শিক্ষক ফারহাদ সাহেব, মৌলানা ফারহাদ সাহেব। অষ্টম স্থান অধিকার করেছে সেরিনা শেখ, এই প্রাইজ তুলে দিচ্ছে মসজিদের সেক্রেটারি আসলাম সাহেব। আমি অনেকেই ডেকেছি, তারা একটু আসলে মেহরবানি করে ভালো হতো। আসেন একটু উপরে আমরা আসেন। মাদ্রাসার বাচ্চাদের কেরাত, একটু অল্প বাচ্চা ছিল তাই তিনজনের নাম দেওয়া হয়েছে, ফার্স্ট সেকেন্ড থার্ড। কেরাতের প্রথম স্থান অধিকার করেছে মাদ্রাসার বাচ্চারা এখানে চলে আসে হাবিবুর রহমান। দ্বিতীয় স্থান অধিকার করেছে মহিবুল্লাহ। তৃতীয় স্থান অধিকার করেছে মাসাদুল খান। হাবিবুর রহমানের হাতে প্রাইজ তুলে দিচ্ছেন আমাদের মাদ্রাসার শিক্ষক হাফেজ মৌলানা সাবির আলী সাহেব। মাদ্রাসার শিক্ষক আব্দুর রাজ্জাক সাহেব এখানে আসবেন। দ্বিতীয় স্থান অধিকার করেছে মহিবুল্লাহ।
মহিবুল্লাহ, মহিবুল্লাহ হাতে প্রাইজ তুলে দিচ্ছে মাদ্রাসার প্রধান হেড শিক্ষক হাফেজ মাওলানা আব্দুর রাজ্জাক সাহেব। তৃতীয় স্থান অধিকার করেছে মাসাদুল খান। মাসাদুল খানের হাতে প্রাইজ তুলে দিচ্ছে মসজিদের ইমাম সাহেব, পেশ ইমাম মাওলানা হাসানুজ্জামান সাহেব। গজল যেহেতু মাদ্রাসা এবং গ্রামের বাচ্চাদের একসাথে হয়েছিল, এটা অনেক বাচ্চা ছিল, সেহেতু এটাতে ছ নম্বর পর্যন্ত প্রাইজ রাখা হয়েছে। গজলে প্রথম স্থান অধিকার করেছে আবুল বাশার, দ্বিতীয় স্থান অধিকার করেছে হুজাইফা শেখ, তৃতীয় স্থান অধিকার করেছে আকরাম মল্লিক, চতুর্থ স্থান অধিকার করেছে মুবাশশিরা মল্লিক, পঞ্চম স্থান অধিকার করেছে সাদিয়া লস্কর, ষষ্ঠ স্থান অধিকার করেছে বুরাই কয়াল। আবুল বাশার হাতে প্রাইজ তুলে দিচ্ছে আমার মাদ্রাসার কর্মী আবুল কৌসার ভাই, কৌসার মল্লিক। দ্বিতীয় স্থান অধিকার করেছে হুজাইফা, হুজাইফা শেখ। হুজাইফার হাতে প্রাইজ তুলে দিচ্ছে রাজা শেখ, মশিয়ার রহমান শেখ। তৃতীয় স্থান অধিকার করেছে আকরাম মল্লিক। আকরাম মল্লিকের হাতে প্রাইজ তুলে দিচ্ছে মাজেদ আলী। চতুর্থ স্থান অধিকার করেছে মুবাশশিরা মল্লিক। আমাদের মাদ্রাসার মাস্টার সাহেব মাস্টার হাসানুজ্জামান সাহেব, এখানে উঠে আসেন ভাই, মাস্টার হাসানুজ্জামান, মুবাশশিরা মল্লিক, মুবাশশিরা মল্লিকের হাতে প্রাইজ তুলে দিচ্ছে আমাদের মসজিদের মাতোয়াল্লি সাহেব মঈনুদ্দিন মল্লিক সাহেব, ওনারই নাতিন এটা, ওনারই নাতিন এটা। পঞ্চম স্থান অধিকার করেছে সাদিয়া লস্কর। সাদিয়া লস্কর হাতে প্রাইজ তুলে দিচ্ছে সাদিয়া লস্কর, সাদিয়া, সাদিয়া এর হাতে প্রাইজ তুলে দিচ্ছে মাস্টার হাসানুজ্জামান সাহেব, মাদ্রাসার শিক্ষক মাস্টার হাসানুজ্জামান সাহেব। ষষ্ঠ স্থান অধিকার করেছে বুরাই কয়াল। বুরাই কয়াল হাতে প্রাইজ তুলে দিচ্ছে আসলাম সাহেব, আসলাম শেখ। হাদিস ও দোয়া আছে যেটা মাদ্রাসার বাচ্চাদের শেষে হলো। এতে প্রথম স্থান অধিকার করেছে আবরার লস্কর, দ্বিতীয় স্থান অধিকার করেছে আসমাদুল মিদ্দে, তৃতীয় স্থান অধিকার করেছে সাদাত মিদ্দে। প্রথম স্থান অধিকার করেছে আবরার লস্কর, আবরার লস্কর, আবরার লস্কর হাতে প্রাইজ তুলে দিচ্ছে হাফেজ সাইদ সাহেব, হাফেজ সাইদ।
পরের স্থান অধিকার করেছে আসমাদুল মিদ্দে, আসমাদুল মিদ্দে হাতে প্রাইজ তুলে দিচ্ছে আমাদের মাদ্রাসার তরফে আব্দুর রহমান সাহেব। এরপরে তৃতীয় স্থান অধিকার করেছে সাদাব মিদ্দে, সাদাব মিদ্দে হাতে প্রাইজ তুলে দিচ্ছে মসজিদের স্বামী ইমাম সাহেব শহীদুল্লাহ সাহেব। এরপরে যে সমস্ত বাচ্চারা তোমরা নাম লিখিয়েছিলে প্রত্যেকের জন্য আলহামদুলিল্লাহ মাদ্রাসার তরফ থেকে সামান্য কিছু হাদিয়া আছে। যে সমস্ত বাচ্চারা প্রাইজ পেয়েছো তারা কিন্তু এই আর হাদিয়া নেবে না বা ওই সান্ত্বনাটা নেবে না। যে সমস্ত বাচ্চারা প্রাইজ পেয়েছো পজিশনের মধ্যে এসেছিলে তারা ওই হাদিয়াটা বা সান্ত্বনাটা নিও না। বা যাদের দু জায়গায় একসাথে নাম ছিল কেরাত ও গজল, তারা কিন্তু একটাই সান্ত্বনা নেবে। তো সমস্ত বাচ্চা যারা নাম লিখিয়েছিল সামনের দিকে চলে আসুন, দুজন ভাই ওগুলো প্রাইজগুলো দিয়ে দেন। বাকি যারা আমরা আছি আমরা ধীরে স্থিরভাবে বসি, মূল্যবান আলোচনা একটু আমাদের আরম্ভ হবে ইনশাআল্লাহ। এই সান্ত্বনার পরেই চেঁচামেচি না করি, একটা বাচ্চা একবারই নেবে। যে সমস্ত বাচ্চাদের হয়ে যাচ্ছে দেখতে আমাদের মাদ্রাসার বাচ্চা যারা নাম লিখিয়েছিলে, মাদ্রাসার বাচ্চা যারা নাম লিখিয়েছিলে তাদের সান্ত্বনাটা পরে দেওয়া হবে। মাদ্রাসার যে সমস্ত বাচ্চারা তোমাদের নাম ছিল তোমাদের সান্ত্বনাটা পরে দিয়ে দেওয়া হবে। মাদ্রাসার ছাত্ররা এখন নেবে না,
আর যারা নাম দিয়েছে তারাই।
মাদ্রাসার ছাত্ররা এখন নিও না। এই এইদিকটা কিছু দিয়ে দাও না গো, একটা পেটি আর একটা এইদিকে দিয়ে দাও। তাড়াতাড়ি, দেরি করলে হবে না। এই এইদিকে কিছু বাচ্চা আছে, এই নাম দিয়েছিলিস, পড়েছিস কি পড়েছিস বল।
ওই ফুলগুলো সব ভেঙে দেবো গো, ফুলগুলো ফুলগুলো
এইটা শুধু নয়, আরেকটা আছে,
নিচে নিয়ে দিয়ে দিয়ে দাও, নিচে দিয়ে দিয়ে ফুলগুলো ভেঙে দেবে সব। আমি নিচে যাবি, আমার হাতে হাতে দাও।
এই ওদিকে আয় মহিলা, এই ওদিকে ওদিকে ওদিকে
এ দূর থেকে নেবে, দূর থেকে, দূর থেকে।
ঘুরে ঘুরে থাকো।
এই নেই, দাঁড়া, এটা নিয়ে যা, জায়ান এটা নিয়ে যা। ওই ওই জায়ানটা দে, এই এক জায়ানটা দে, জায়ানটা দে।
একটা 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 একটা।
এই জায়ান এদিকে আয়। ওই ওই চাচু ওদের দু ভাই বোন একটা করে দাও তো। যাও আম্মা, চলে যাও,
নেই দেবো।
পেছনে পেছনে করে দাও।
চল চল, নেই চল। বড়দা, একটা প্লেট দাও।
এ বাবা, ডবল নিবি না রে বাবা, কেউ ডবল নিবি না, ঝামেলা বেঁধে যাবে।
প্লেট বাক্স একটা আরো।
এই তো হচ্ছে, তুমি এটাই
এই মিনহাজ, তুই কেন ঘুরছিস এখানটায়? তোর তো মাথা
সাবের মুখ চলে বুঝলে, সাবের মুখ চলে ভুল বেঁধে।